আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেলে এবং Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা মেন্স আইটেম নিয়ে কাজ করি, সেখানে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের রিনাউন্ড ব্র্যান্ড নিয়ে হচ্ছে আমরা কাজ করার চেষ্টা করি। তো আজকে আমি আপনাদের বেশ কিছু হচ্ছে জগার্স কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে আপনার বেগি স্টাইলের। আপনার হচ্ছে অনেকে বেগি স্টাইলে হচ্ছে ট্রাউজার বা প্যান্ট হচ্ছে খুঁজতেছেন, তো সেই ধরনের কিছু হচ্ছে আমি জগার্স দেখাই দেবো আপনাদেরকে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করার চেষ্টা করবেন। বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ম্যাক্সিমাম দুই দিনের ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর হচ্ছে আপনার টিপিং করা আছে সাইড দিকে, ব্ল্যাক এবং হোয়াইটের একটা কম্বিনেশন পাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে দেখতে। তো নর্মালি এটা হচ্ছে আপনার বাগি স্টাইলের বা বেগি স্টাইল যেটাই বলেন না কেন, ফ্যাব্রিক্সে যথেষ্ট হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন। আপনি হচ্ছে অ্যাজ ইউজুয়াল সবসময় সব জায়গাতে আসলে এই ধরনের ব্যাগি স্টাইলে হচ্ছে জগার্স বা প্যান্ট যেটাই বলেন না কেন এগুলো পরে যেতে পারবেন। সবচেয়ে বড় সুবিধার ব্যাপারটা হচ্ছে আপনার এটাতে হচ্ছে এই জগার্সগুলোতে হচ্ছে আপনার জিপার দেওয়া আছে, ঠিক আছে, ফ্রন্ট সাইড জিপার দেওয়া আছে এবং হচ্ছে যে সাইডে হচ্ছে আপনার দুইটা করে হচ্ছে পকেট দেওয়া আছে, পকেটে যথেষ্ট স্পেস পাবেন, আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সিকিউরলি রাখতে পারবেন। এবং ব্যাক সাইডে হচ্ছে আপনার একটা পকেট দেওয়া আছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এবং হোয়াইটের খুব সুন্দর একটা কম্বিনেশন পাবেন। তো এই ট্রাউজারগুলোতে হচ্ছে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। তো আপনারা হচ্ছে খুব সহজেই ডিসকাউন্ট প্রাইসে এই ট্রাউজারগুলো আমাদের কাছে নিতে পারবেন। সাইজের ব্যাপারটা আসে, সাইজ হচ্ছে আপনারা পাবেন আমাদের কাছে ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার কফি কালার একটা হচ্ছে সুন্দর টিপিং করা আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে স্মুথ এবং হচ্ছে খুবই হ্যান্ডি, এবং হচ্ছে সেই সাথে হচ্ছে ফ্যাব্রিক্সটাতে হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন। স্পান্ডেক্স হওয়ার কারণে আপনি হচ্ছে কমফোর্টলি মুভমেন্ট করতে পারবেন, আপনি পরে আরাম পাবেন। তো এই হচ্ছে কালারটা। এগুলো সাইজ পাবেন হচ্ছে আপনার আমাদের কাছ থেকে ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। ম্যাক্সিমামই হচ্ছে আপনার ব্ল্যাক কালার, কারণ ব্ল্যাক কালারটা হচ্ছে কি আপনি যে কোনো আউটফিটের সাথে ব্ল্যাক কালারটা হচ্ছে সব থেকে বেশি আসলে সুন্দর লাগে, যার কারণে হচ্ছে ম্যাক্সিমাম ট্রাউজারগুলো বা জগার্সগুলো হচ্ছে আমরা ব্ল্যাক কালার পারচেস করার চেষ্টা করছি, যেন হচ্ছে আপনার সব ধরনের আউটফিটের সাথে পরতে পারেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডিংটা আমি দেখাই। এটা হচ্ছে আপনার পুমার ব্র্যান্ডিং করা আছে। এগুলো হচ্ছে হাই ডেন্সিটি রাবার প্রিন্ট করা আছে, এগুলোতে হাই ডেন্সিটি রাবার প্রিন্ট দেওয়া আছে। দেখতে খুবই স্টাইলিশ এবং পরার পর আপনি বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল। আর ফিটিংসটা খুবই সুন্দর, মানে এক কথা আমি যদি বলি এই ধরনের ট্রাউজারগুলো আসলে ফিটিংটা এত সুন্দর, আপনি যখন পরবেন অন্যরকম একটা হচ্ছে যে ভালো লাগা কাজ করবে। আহ এ হচ্ছে একটা, যেমন নর্মালি যখন কোনো ধরনের আপনার কাপড় কেনার পর যখন ফিটিংসটা সুন্দর হয়, দেখতে ভালো লাগে, তখন অন্যরকম একটা স্যাটিসফ্যাকশন কাজ করে নিজের মনের ভিতর। দেখা যাচ্ছে অনেক সময় আপনি একটা মানে চয়েস নিয়ে গেছেন যে আপনি হয়তোবা ব্ল্যাক কালার কিনবেন বা হোয়াইট কালার কিনবেন, দেখা গেছে কিন্তু কোনোটা হয়নি, বাট এমন একটা কালার হচ্ছে আপনার ফিটিংস সুন্দর হয়েছে, দেখবেন যে আপনি ওই কালারটা নিয়ে গেছেন। তো ব্যাপারটা হচ্ছে এরকম প্রত্যেকটা কাপড়ের ক্ষেত্রে ফিটিংস অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আপনি দেখেন কাপড়গুলো যখন আপনি পরেন, পরার পরে যখন গায়ে ফিটিংটা খুব সুন্দর হয়, আপনাকে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। তো দেখা যাচ্ছে যে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে ফিটিংসের একটা ব্যাপার থাকে। তো যার কারণে আপনি হচ্ছে যে এই ধরনের ট্রাউজারগুলো আসলে ফিটিং এত সুন্দর, আপনি যখন ট্রাউজারগুলো পরবেন আপনি, আমি আশা করব আপনি হচ্ছে যে সব জায়গা থেকে ভালো কিছু কমপ্লেন পাবেন। যেহেতু হচ্ছে আমার ভাই ব্রাদাররা বিভিন্ন ফ্রেন্ড সার্কেলদের সাথে আড্ডা দেয়, যখন হচ্ছে আপনি এই ধরনের পোশাক পরে যাবেন অটোমেটিক্যালি আপনি হচ্ছে ভালো ভালো কিছু কমপ্লিমেন্ট পাবেন। এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে এটার ব্র্যান্ডিংটা করা আছে এডিডাসের। ফ্রন্ট সাইডে এই পাশে হচ্ছে এডিডাসের ব্র্যান্ডিং পাবেন এবং সাইডে হচ্ছে এডিডাসের সিগনেচার যে টিপিংটা, সেই টিপিংটা পেয়ে যাচ্ছেন। দেখতে ভালো লাগে, খুব সুন্দর একটা স্টাইলিশ একটা হচ্ছে আপনার জগার্স। আরেকটা দেখাবো, এটা হচ্ছে এটা হচ্ছে ফুল ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে জাস্ট একটা কন্ট্রাস্ট পাচ্ছেন হচ্ছে green colour, sea green colour একটা কন্ট্রাস্ট দেওয়া আছে। তো এই হচ্ছে কালারটা। তো এই ট্রাউজারগুলোতে আমরা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি এখানে এই মুহূর্তে। আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, তো প্রোডাক্টগুলো আমরা শেষ করে দেবো। তো এগুলো হচ্ছে সাইজ পাবেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত হচ্ছে সাইজ অ্যাভেলেবেল পাবেন। আমি আরেকটা দেখাবো, আরেকটা হচ্ছে শুধুমাত্র হচ্ছে আপনার ট্রাউজার, এটা হচ্ছে ভেগি স্টাইল না, জাস্ট হচ্ছে আপনার জগার্স টাইপের ট্রাউজার। এটা হচ্ছে ট্রাউজারটা, এটা হচ্ছে এডিডাসের ব্র্যান্ডিং করা আছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে জাস্ট অনলি ট্রাউজার। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আমাদের কাছে এখন অল্প কয়েক পিস আছে, অফারে দিয়ে দিচ্ছি। যারাই পারচেস করবেন ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পারচেস করে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রাইসটা বলে দিই, এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার নয়শো ষাট টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চাইলে প্রোডাক্টের একটা স্ক্রিনশট নেবেন, আপনার আমাদের ডেসক্রিপশন বক্সে পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে, তিনটার যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা পেজে মেসেজ করে দিবেন। যদি আপনি ঢাকা ময়মনসিংহের বাইরে হন সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে কষ্ট করে অ্যাডভান্স করে দিতে হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন আপডেট দেখতে চাইলে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।